ডিসপ্লেতে এফ লেখার সাথে সাথে ফেসবুকটি ওপেন হয়ে যাবে। এখানে ওয়াই লেখার সাথে সাথে কিন্তু ইউটিউবটি ওপেন হয়ে গেল। এই দেখেন এখানে ডব্লিউ লিখলাম, সাথে সাথে হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে গেল। ঠিক এরকম ভাবে এখানে আই লেখার সাথে সাথে কিন্তু ইমোটি ওপেন হয়ে যাবে। এই দেখেন সি লিখলাম, সাথে সাথে কল চলে গেল। ঠিক এই কাজটিও আপনার ফোনে করতে পারবেন। তো জাদুর মতো একটি কাজ, যে কেউ দেখে কিন্তু অবাক হয়ে যাবে, বলতে বাধ্য হবে ভাই এই কাজটি কিভাবে করলেন। তো এই কাজটি কিভাবে প্র্যাকটিক্যালি আপনার ফোনে করবেন আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত দেখিয়ে দেবো। অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা চ্যানেলটিকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন যাওয়া যাক স্ক্রিনে।
চলে আসবেন স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে আপনাদের লিখতে হবে উইগো কাপ। উইগো কাপ লেখার সাথে সাথে কিন্তু তাদের ওয়েবসাইটটি এখানে চলে আসবে, এই দেখে রাখেন। তারপরে এই ওয়েবসাইটে এখানে টাচ করবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু তাদের পেজে নিয়ে আসবে। এখান থেকে একটি স্ক্রল করবেন, একটি স্ক্রল করার পরে এই যে অপশনটি পেয়ে যাচ্ছেন, একটি পোস্ট দেখতে পারবেন। তো এই পোস্টের যে টাইটেল আছে, এই টাইটেল আপনারা টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে একটি স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা একটি বাটন দেখতে পারবেন। তো এই বাটনে টাচ করার সাথে সাথেই কিন্তু আপনারা যে অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে এই কাজটি করবেন, সেই অ্যাপ্লিকেশনটি খুব সহজভাবে ডাউনলোড করতে পারবেন। শুধু এখানে টাচ করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তো সরাসরি আমি চলে যাবো এই অ্যাপে। তো অ্যাপটি ওপেন করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে এই যে তিনটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই তিনটে আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখান থেকে প্রত্যেকটাকে অ্যালাউ করে এখান থেকে পারমিশন দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে অ্যাপের যে পারমিশনটা আছে, পারমিশনটা এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনারা অ্যাপটি খুঁজে বের করে এখান থেকে পারমিশনটা আপনারা অ্যালাউ করে দিবেন। তারপর আবার এখান থেকে ব্যাক চলে আসবেন, আবার দ্বিতীয়টা টাচ করবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। আবার তিন নাম্বারটা টাচ করে এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এখানে উপরে দেখতে পারবেন একটি পপ আপ আছে, এখানে জাস্ট শুধু একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা যে কাজটি করতে হবে, তবে আপনারা এখানে নিচে দেখতে পারবেন একটি প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আপনারা একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে এখানে আপনাদের যে সংখ্যাটি লিখবেন সেটা দিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। যেমন আমি হোয়াটসঅ্যাপ ওপেন করবো, তো এখানে কি লিখবো, এখানে আমি ডব্লিউ লিখে দিলাম। এখানে ডব্লিউ লেখার সাথে সাথে তারপর আপনাদের এখান থেকে কিন্তু অ্যাপটি অ্যাড করতে হবে। তো এখানে একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে আপনাদের সামনে ফোনের সকল অ্যাপগুলো আছে যে এখানে শো করবো। তো আমি যেহেতু ডব্লিউ লিখছি, এখান থেকে হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে নাম লিখতে হবে, তো আমি এখানে ডব্লিউটা লিখে দিলাম। এটা লিখলে কিন্তু হয়ে যাবে। তারপরে এখানে সেভে টাচ করে দিবেন, তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। ঠিক একইভাবে আপনারা এরকম ভাবে যতগুলো অ্যাপ এরকম নাম দিয়ে সেভ করতে চাচ্ছেন, শুধু যে প্লাস আইকন আছে এই প্লাস আইকনে টাচ করবেন। তো এখানে আমি সি লিখে দিলাম। সি লেখার সাথে সাথে কিন্তু আমাদের ফোনে কল চলে যাবে। তো এখান থেকে যে কল অপশনটা আছে আপনারা এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তো আপনার ফোনে যত কন্টাক্ট লিস্ট আছে এখানে কিন্তু শো করবে। তো এখান থেকে আমি যেটা এখান থেকে সেভ করে দেবো, এই নাম্বারটা এখানে সেভ করে দিলাম। তো তারপরে এখানে আমি কি লিখবো, শুধু সি লিখে দিলাম। সি লিখে এখানে সেভ করে দিলাম। তাহলে সি লেখার সাথে সাথে কিন্তু কল চলে যাবে। তো এখান থেকে ব্যাক চলে আসবেন।
ব্যাক আসার পর পুনরায় আবার এই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এখানে নিচে দেখতে পারবেন লেখা আছে গেট স্টার্ট। গেট স্টার্টে টাচ করে দেবেন। টাচ করার সাথে কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ হয়ে গেছে। তো এখানে এই যে স্ক্রিনের উপর আপনারা এখানে দেখতে পাবেন একটি পপ আপ আছে, এই যে স্ক্রিনের উপর একটি পপ আপ বেশি আছে, তো এটার উপর একটি টাচ করবেন। এখানে টাচ করার সাথে সাথে এখানে আপনারা কি ওপেন করতে চাচ্ছেন, যেমন আমি হোয়াটসঅ্যাপ ওপেন করবো, তো এখানে আমি ডব্লিউ লিখেছিলাম, ডব্লিউ লিখে সাথে সাথে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে গেল। ঠিক এরকম ভাবে আপনি যে নাম লিখে লিখছেন, যে অ্যাপের সাথে আপনি যে কোনো নাম লিখতে পারবেন, যে নাম লিখবেন সেই অ্যাপের সাথে আপনি নামটি কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে লেখার সাথে সাথেই আপনাদের এই হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে যাবে, বা ইমো লিখে থাকলে ইমো ওপেন হয়ে যাবে, সি লেখার সাথে সাথে কল চলে যাবে। আপনারা যে অ্যাপটি দিয়ে রাখবেন। এই অ্যাপ থেকে কিভাবে ক্যান্সেল করবেন, জাস্ট শুধু এটি করার জন্য আপনারা যে অ্যাপটি ইনস্টল করেছিলেন এটা এখান থেকে ডিলিট করে দেবেন আপনার ফোন থেকে। ডিলিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আগের মতো হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। ভিডিওটি দেখে আপনাদের যদি কোনো উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।